আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর গরমের কিছু আরামদায়ক কাপড় নিয়ে চলে আসলাম। থ্রি পিস একেবারে রিজনেবল প্রাইজে দেওয়া হবে। এক এক করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালারগুলো দেখবেন। চারটা কালারই কিন্তু হচ্ছে বেস্ট কালার চলে আসবে, মাত্র 650 টাকা করে। তো এটা হচ্ছে ফার্স্টের কালারটা চলে আসবে, অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারটা, রয়্যাল ব্লুর সাথে off white combination, front side back side কিন্তু সেম চলে আসবে। সাথে কিন্তু একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা প্যান্টের কাপড়। প্রাইস কিন্তু মাত্র 650 টাকায়। আর সাথে একটা দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা, নামাজি দোপাট্টা চলে আসবে, 2.5 হাত বহরের মধ্যে, লং হচ্ছে 5 হাত। তো এটা হচ্ছে রেড কালার। অনেক আপুরা যে রেড কালারটা বেশি ভালো লাগে কালারফুলের মধ্যে, এটাও পারফেক্ট। এটার প্রাইসও কিন্তু সেম চলে আসবে, মাত্র 650। সাথে দোপাট্টাটা দেখেন, সম্পূর্ণ নামাজি দোপাট্টা। ও মাই গড, 2.5 হাত বহরের মধ্যে লং 5 হাত, এত সুন্দর একটা দোপাট্টা। তো এটা হচ্ছে জলপাই কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এটার প্রাইসও থাকবে হচ্ছে অনলি ফর মাত্র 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 650 টাকায়। যারা 6 পিসের উপরে নেবেন তাদের জন্য একটু প্রাইস ডিফারেন্ট প্রাইস থাকবে, একটু কম প্রাইসের মধ্যে। এক পিস যারা নেবেন তাদেরকেও দেওয়া যাবে 650 টাকা করে। প্যান্টের কাপড়টা দেখেন, সম্পূর্ণ প্যান্ট কিন্তু হচ্ছে সম্পূর্ণ প্রিন্টের। এই ড্রেসগুলো কিন্তু আমাদের হেড রুমে রয়েছে এত রিজনেবল প্রাইসে। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার চলে আসবে, সবার ফেভারিট একটা কালার চলবে ব্ল্যাক কালার। তো এই ব্ল্যাক কালারটা বেস্ট একটা কালার, মাত্র 650 টাকা দিচ্ছি। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, 2.5 হাত বহরের মধ্যে, লং হচ্ছে 5 হাত। আর প্যান্টের কাপড়টা তো থাকবে অসাধারণ। তো হচ্ছে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব, যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনারা দ্রুত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।